যখন আল্লাপাক কাউকে ভালোবাসেন তখন জিব্রাহ আলি ইসাল্লামকে ডেকে নিয়ে আসেন ডেকে নিয়ে এসে বলেন যে পৃথিবীতে অমুকের পুত্র অমুক তাকে আমি ভালোবাসি হে জিব্রাহিল তুমিও তাকে ভালোবাসো এরপর জিব্রাহল আলিহিস্লাম তাকে ভালোবাসতে থাকেন এবং অন্যান্য মালায়িকাদেরকে ডেকে জিব্রাহ আলিহাল্লাম বলেন আল্লাহ অমুককে ভালোবাসেন আমিও তাকে ভালোবাসি তোমরা সবাই তাকে ভালোবাসো এরপর সমস্ত ফেরেস্তারা তাকে ভালোবাসতে শুরু করে এরপর পৃথিবীতে আসেন এসে দুনিয়াবাসীকে উদ্দেশ্য করে বলেন যে অমুকের পুত্র অমুককে আল্লাহ ভালোবাসেন ভালোবাসে আইল আমরা তোমরা সবাই তাকে ভালোবাসো এরপর দুনিয়ার মানুষদের কাছে তার মর্যাদা বাড়িয়ে দেওয়া হয় তার দিকে মানুষের মনকে ঘুরিয়ে দেওয়া হয় এবং তার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি করে দেওয়া হয় আল্লাহবাগের নূর

খলক তানিমিন না রখলকতাহুমিন দীন এখন যারা ইসলামের বিপক্ষে আছে তাদের মধ্যে থেকে আল্লাহ পাক খালিদ এবং ওমর রাদিয়াল্লাহু আনহু মত সাহাবীদের করতে পারেন আল্লাহ পাকের সুন্নাহ খুব دشকর যাকে আপনি তুচ্ছ করছেন আল্লাহ পাক তাকে হেদায়েত দিয়ে আপনারে বড় জায়গায় নিয়ে যেতে পারেন যাকে আপনি বড় কাফের মনে করছেন আল্লাহ পাক কাল তাকে হেদায়েত দিয়ে ইসলামের خدمت করাতে পারেন আবার আল্লাহ পাক আপনাকে

আল্লাহর ওয়াস্তে সুদ খায় না আল্লাহর ওয়াস্তে ঘুষে যায় না আল্লাহর ওয়াস্তে আল্লাহর দোহাই দিয়ে বলছি দুর্নীতি করেন না আল্লাহর ওয়াস্তে মানুষের সম্পদ আত্মসাত করেন না আল্লাহকে ভয় করেন আল্লাহর ওয়াস্তে করেন আল্লাহর ওয়াস্তে ছেড়ে দেন হাত জোর করে রিকোয়েস্ট করছি সুদ খায় না নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ এটা আমার কথা নয় এটা মুহাম্মদ সাল্লু আলী সাল্লামের কথা যাকে কবরে আপনাকে দেখানো হবে যিনি আপনার জন্য সুপারিশ করবেন কালকে আমাদের মাঠে যিনি আপনার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবেন আপনার উসুয়াদুল হাসানা সেই মুহাম্মদ সাল আলী সাল্লামের কথা সুদ খেও না এর সর্বনিম্ন পাপ নিজের মাকে বিয়ে করা নিজের মায়ের সাথে জেনা করা কেউ যদি এই সমাজে নিজের মায়ের সাথে জেনা করে থাকে কালকে সকালে রাস্তায় বের হয় আপনি চাইবেন তাকে রজম করে মেরে ফেলতে চাইবেন না এই কাজ দিব্যি আমরা করছি সর্বোচ্চ পাপ সুদের আল্লাহ এবং তারসুলেশনের যুদ্ধ করা অনেক দিন আর বলেছি আবারও বলছি শোনেন কি কারণ কিছু মানুষের কানে ভুগতেই চায় না কথা আল্লাহকে বলেছেন ইয়া আইয়ো আল্লাহ দিন এ মানো হে ইত্যা কল্লাহ আল্লাহকে ভয় করো ওয়া জেরু মা বাক ইয়ামিনা রিব্যা সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও ইনকম মুমিনিন মমিন যদি প্রকৃতপক্ষে মমিন হয়ে থাকে ওয়াইল্লেম চাফায়ো যদি তোমরা এই কাজ না করো শুনেন আল্লাহর কথা আল্লাহ বলছেন যদি তোমরা এই কাজ না করো فااذنو بحرب من ও ورسوله তাহলে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনেন। দে প্যাটিসিয়োস চুজ রাস্তা আপনার চুজ করেন কোন পথে আপনি যাবেন। কেউ বাধ্য করবে আপনাকে। লাইক্রা হাফিন দিন দিনে কোনো বাড়াবাড়ি নাই। পরওয়াল দিয়ে কেউ বলবে না যে সুখ না। তরোয়ালের জোরে কেউ বলবে না যে ইসলাম কবুল করো ইসলাম এগুলো হারাম ইসলাম এভাবে ছড়ায় নাই এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলামের নামে যারা সন্ত্রাসবাদ ছড়িয়েছে এবং জঙ্গিবাদ ছড়িয়েছে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলাম বাধ্য করবে না আপনাকে কিন্তু আপনি রাস্তা ও হ্যাঁ না হুন দুইটা পথ আমি দেখিয়ে দিয়েছি আপনি একটা চুজ করেন ইম্মা শাকিরা ও ইম্মা কাফুরা ইচ্ছা হলে আপনি কুফুরি করেন ইচ্ছা হলে কৃতজ্ঞ হন আল্লাহ বলেছেন সুখ খেও না নিজের মায়ের সাথে জেনা করা আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করা আপনি পথ চুজ করেন একটা টাকা যদি হারাম থাকে রিজিকে আপনার ইবাদত কবুল হবে না সে যেই হোক দাড়ি টুপি পাগড়ি জুব্বাওয়ালা মানুষ যদি সুদ খায় জায়েজ হলে যাবে না পৃথিবীর সমস্ত মানুষ যদি ভোটাভুটি করে সুদ হালাল হালাল হয়ে যাবে না পরিবারের হালাল রিজিকের ব্যবস্থা করেন অনেক মানুষ দেখা হয় কথা হয় মেসেঞ্জারে টেক্স করে হোয়াটসঅ্যাপে নক করে বড় চাকরি করতো ষাট হাজার সত্তর হাজার আশি টাকা বেতন পেত তখন রিজিকে বরকত ছিল না ছেড়ে দিয়েছে চায়ের দোকান দিয়েছে এখন রিজিকে বরকত আছে আজকে একে বছরে দেখা হয়েছে তিনি ইউএস বাংলা এয়ারলাইন্স কাজ করেন আমাকে বলছেন ভাই মুরব্বী মানুষ আমার পরিবারের সদস্য সংখ্যা বেশি ছিল হারাম জবে ছিলাম সুদ খেতাম সুদি এনজিওতে কাজ করেছি আপনার লেকচার শুনেছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক শুনিয়েছেন তাকে এখানে আমার কোনো ক্রেডিট নাই তিনি ছেড়ে দিয়েছেন এখন এখানে কাজ করেন আমি বললাম পরিবারে কি কোনো সমস্যা হয় রেজেকে বরকত আছে না তিনি বলছেন এখন বারাকার শেষ নাই বলছে কেউ অসুস্থ হয় না পরিবার আমার এখন আগে ডেইলি অসুস্থ আমার টাকা চুরি চামারি হয় না আগে আমার টাকা আত্মসাত হয়েছে বরকত কি জিনিস আপনাকে বুঝাই বরকত চোখে দেখা যায় না আপনি হালাল রিজিকে থাকেন দেখবেন আপনার পরিবারের মানুষ কম অসুস্থ হচ্ছে খরচ কমে গেল আপনার সম্পদ চুরি টাকা হচ্ছে না নিরাপদ আছে আপনি অল্প রিজিক আল্লাহ না রহমত বরকত ঢেলে দিলেন অল্প খেয়ে আপনি মেডিসিনে খরচ নাই অসুস্থতার খরচ নাই আজে বাজে কোনো খরচ নাই কারণ আপনি হালাম খাচ্ছেন না বরকত চোখে দেখা যায় না এটা বুঝতে হয় আবার দেখবেন মাসে মাসে টাকা গান করছেন এই যে বড় একটা ক্যান্সার এই যে কিডনি ড্যামেজ এই যে ব্লাড চেঞ্জ করতে হচ্ছে একটা রোগ শেষ হচ্ছে আরেকটা শুরু হচ্ছে বাবার অসুখ মায়ের সবই গায়েব অদৃশ্য বিশ্বাসের নামে তো ইমান তো বরকত রহমতকে দেখা যাবে দেখা যাবে না রুহ বার্তাকে দেখেছেন আপনার শরীরে নাই এইভাবেই আল্লাহ রহমত বরকতে বিশ্বাস করতে হবে আল্লাফাক ইনশাল্লাহ তা আল্লাহ আপনার হালাল অল্প রিজেকে বারাকা দিবেন ইনশাল আল্লাহর আস্তে দুর্নীতি করেন না আল্লাহর করেন না আমি বলি একটা হারিস শোনাই আমরা তো দায়িত্ব পেলে অনেক খুশি হই রসুল্লাহাম বলেছিলেন হে আবু যার তুমি কখনো দুইজন ব্যক্তির দায়িত্ব নিতে যেও না যদি দুইজন ব্যক্তির দায়িত্ব নেও যেন তোমাকে ছুরিবিহীন জবাই করে ফেলা হয়েছে কারণ প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আমরা তো খুশি হই রসূল সোলো সালোলা ওয়া বলেছেন তোমরা কি জানো সবচেয়ে বড় মিস্কিন কে সবচেয়ে বড় মিস্কিন কে দরিদ্রকে সাহিনা বলছেন আমরা তো মনে করি যার কাছে অর্থ সম্পদ কম সেই বড় মিসকিন আল্লাহ রসূল বলছেন ভুল শোনো সবচেয়ে বড় মিসকিন সেই ব্যক্তি যে ব্যক্তি পরকালে অনেক নেকি নিয়ে উঠবে নামাজ রোজা হজ জায়গা তোমরা হজএব নেকি বিশাল বিশাল নেকি এরপরে সে দেখবে সামনে মানুষ দাঁড়িয়ে আছে কারো গিবোধ করেছে কাউকে তোহমত দিয়েছে কাউকে অপবাদ দিয়েছে কারো চুরি কারো টাকা চুরি করেছে কাউকে অন্যায়ভাবে জুলুম করেছে কাউকে পিটিয়েছে কারো সম্পদ লুট করেছে ইত্যাদি তখন আল্লাপাক বলবেন শোধ করে দাও কিভাবে শোধ করা হবে ফেরেস তারা জিজ্ঞাসা করবেন আল্লাহর পক্ষ থেকে হুকুম আসবে এই ব্যক্তির নেকিগুলোকে ওদের আমল নামে কনভার্ট করো ওই শেয়ার শেয়ারিতে পাস করে দাও ওটা আরো বড় টেকনোলজি হবে ইনশাআল্লাহ তাহলে বলার সাথে সাথেই আপার নাকি এমন নাকি দেখা যাবে চলে গেছে নাউজ বেল্লা এবার সব নাকি শেষ এবার কি হবে অর্ডার আসবে তাদের গোনাগুলোকে এই ব্যক্তির আমল নামে চাপিয়ে দাও চাপিয়ে দেয়া হবে এরপর আল্লাহ করবে কিতায় বা কে পরো তোমার কি তায় ও ক্যাফে বিনেফ সি কে লে ও আজকে তুমি তোমার হিসেব নেওয়ার জন্য যথেষ্ট এই কিতা আবার ডান হাতে আসবে না ঘুরে আসবে ওয়াই ম্যানু থিয়ে কিতায় বা হু বি সিমেলি তখন সে মৌদকে ডাকতে থাকবে মৌদকে ডাকতে থাকবে হায় আজকে আমার একটা মৃত্যু দিয়ে কাজ হবে না হাজারটা মৌত আমার দরকার সুফান উল্লাহ ইন আলিল্লাহ ইল্লাহ অজিউ এই হচ্ছে তাদের পরিণতি যারা অন্যের সম্পদ আত্মসাৎ করে খাবে আল্লাহ বাকামাদাকে বোসাদ প্রফিট দেন এবং মানুষের সাথে জড়িত হক যারা থাকবে আল্লাহ একজন আমাদেরকে মানুষের সাথে জড়িত কোনো হক না রাখেন পবিত্র অবস্থায় দুনিয়া থেকে নেন আল্লাহ হুম মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাস মানুষ কখনোই মানুষের অন্তঃসত্ত্বাকে ভালোবাসার না অবস্থান আপনার ভালো আপনার পিছনে মানুষের অভাব থাকবে না আজকে আপনার ক্ষমতা আছে পাওয়ার আছে খ্যাতি আছে ইত্যাদি আছে মানুষ দেখবেন পিছনে ঘুরঘুর করছে ঘুরঘুর করছে